দোস্ত আমিরুল, কি করস?
হে দোস্ত, এই তো মুরগি খাদ্য দিচ্ছি, ভালো আছিস?
আছি তো ভালোই।
আরে তোর সাথে অনেকদিন পর দেখা। তা তাই নাকি?
একটা তো খুশি সংবাদ আছে। হ্যাঁ, শুক্রবার তো আমার বিয়ে।
তাই নাকি?
হ্যাঁ, তোর কিন্তু যাওয়া লাগবে। তুই না গেলে কিন্তু হলে বিয়ে করবো না।
হ্যাঁ, বিয়ে তো, বন্ধুর বিয়ে তো যাওয়া লাগবে।
তোর কিন্তু মাস্ট যাইতেই হবে কিন্তু।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি বাবার কাছে শুনে আসি, দেখি বাবা কি বলে।
আচ্ছা শুনে আয় তোর বাবার কাছে। বসলাম আমি।
বাবা
কি হয়েছে?
আসো,
নে কি কবি ক।
ওই বন্ধু আছে, ওর শুক্রবারে নাকি বিয়ে, তা আমাকে তো দাঁত দিয়ে গেল, তো আমার কাছে তো কোনো টাকা পয়সা নাই, শীতের দিন ভালো একটা পোশাক নাই, তাহলে আমাকে 1000 টাকা দাও, আমি একটা ভালো পোশাক কিনে নিয়ে বন্ধুর বিয়ে খাবে যাবো না।
ও তোর বন্ধু তোকে দাওয়াত দিছে?
হ্যাঁ।
বন্ধুর বিয়ে দাওয়াত করতে যাওয়া লাগে। আমার সংসারের পরিস্থিতি ভালো না, হাতের অবস্থাও খারাপ, তাহলে এখন কি করি? তুই 1000 টাকা যাচ্ছে, টাকাটা আমি কোন থেকে? তোর বন্ধু কগা যে আমার আব্বার অবস্থা বেশি ভালো না, শরীর খারাপ, তাকে হাসপাতালে নিয়ে যাওয়া লাগবো, তাহলে আমি বিয়ে খাইবার পারবো না, তুই অন্য জায়গা চিন্তা ভাবনা করেন না নাকি?
আচ্ছা ঠিক আছে।
না কগা ভালো কগা, তোর বন্ধু কগা।
দোস্ত রে,
হ্যাঁ দোস্ত ক।
তোর বিয়ে তো আমি যাইবার পারবো না।
না, তোর যাওয়া লাগবে কিন্তু।
না, আব্বার শরীরে ভালো না থাকলে ডাক্তার কাছে যাওয়া লাগবে শুক্রবারের দিন। মানে দেখ, আমার আব্বাকে লিয়ে ডাক্তার কাছে যাওয়াটা হলো সবচেয়ে বড় কিছু, কারণ বাপই তো সব কিছু, কারণ আব্বা অসুস্থ, শুক্রবারে থাকলে ডাক্তার কাছে যাওয়াই লাগবে।
তা তো আছেই
আমি অন্য একদিন তোমাদের বাড়ি।
দোস্ত, কিছু মনে করিস না। আমি তো শুনলাম তোর পোশাক নাই দোস্ত, তোর জন্য পোশাক আনছি দোস্ত, তাও তুই যাস।
না
পোশাকটা নে, সত্যি ধর, দেখ অনেক সুন্দর পোশাক।
সত্যি? এটা কি আমার জন্য?
হ্যাঁ তোর জন্যই।
আরে দোস্ত, আমাকে তো অনেক সুন্দর লাগতেছে।
একবার নাক নাক লাগতেছে তোর, মনে হচ্ছে তোরই বিয়ে।
ভালো থাকিস দোস্ত, আমি যাবো না তোদের বাড়ি।
আচ্ছা দোস্ত থাক তাহলে গেলাম, যাস তাহলে কিন্তু।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা।